নাসিরনগর গৌর মন্দিরে মাসব্যাপী দামোদর উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর গৌর মন্দিরে মাসব্যাপী ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে দামোদর উৎসব। বুধবার পাঁচ নভেম্বর সন্ধ্যায় চূড়ান্ত দিনের নামকীর্তন, প্রদীপ প্রজ্বলন এবং মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে শেষ হয় এই দীর্ঘ আয়োজন। বাংলা কার্তিক মাসকে ভক্তরা দামোদর মাস হিসেবে পালন করেন। এই উপলক্ষে প্রতিদিন ভোরে গৌর মন্দির থেকে নগর কীর্তন বের হয়। সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, নামকীর্তন, ভজন সঙ্গীত এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে চলে ভক্তিমূলক কার্যক্রম। পুরো মাস জুড়ে এলাকা জুড়ে ছিল ধর্মীয় আবহ, ভক্তদের পদচারণায় ছিল প্রাণচাঞ্চল্য। মন্দির কমিটির সভাপতি
আমরা দামোদর উৎসবটা করতে পেরেছি সকলের সহযোগিতার মাধ্যমে। আমি ঠাকুরের কাছে কৃতজ্ঞ যে আমরা শান্তিপূর্ণভাবে প্রশাসন সহ যারা মিডিয়ার বাইরে আছে তাদের সহযোগিতা আমরা আজকে অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ।
রাজীব দাস ও সুব্রত দাস আটজন মিলে মহাপ্রসাদের আয়োজন করেন। এতে ভক্ত দর্শনার্থীদের
আসলে এই যে মাস ব্যাপী আমাদের এক মাস ব্যাপী দামোদর উৎসব আজকে সমাপন সমাপ্ত হলো। আজকে হচ্ছে রাস পূর্ণিমার মধ্যে সমাপন। আমাদের যে আজকের রাস পূর্ণিমাটা সেটা হচ্ছে ভক্ত এবং ভগবানের মিলন মেলা। আজকের এই অনুষ্ঠানে এত পরিমাণ ভক্তবৃন্দ হচ্ছে যে আমাদের মিলন মেলা এখানে হয়ে গেছে। আমি
দান, ব্রত পালন এবং শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে সাংসারিক কষ্ট ও পাপ মোচন হয়।
নাসিরনগরের পরিস্থিতি খুবই শান্ত। আমরা শান্ত পরিবেশে আমরা অনুষ্ঠান করতেছি এবং এটা বহুদিন যাবৎ এই চলমান। আমরা প্রায় এক মাস বিগত হয়ে গেছে, আজকে সমাপ্তি। আমরা সবাই সম্মিলিতভাবে এই দামোদর উৎসব আমরা উদযাপন করছি।
দামোদর উৎসবের আয়োজনের পরিকল্পনা রয়েছে।